মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে।
ভবিষ্যৎবাণী হয়, কিন্তু ভবিষ্যৎবাণী যে এত তাড়াতাড়ি একদম সুস্পষ্টভাবে মিলে যায় এটা আমরা কখনোই কল্পনা করতে পারি নাই। ডক্টর মিজানুর রহমান আজহারী যে রাজনৈতিক চাপের কারণে এই বাংলাদেশ ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু ওই সময় ডক্টর লুৎফুর রহমান সাহেব একটা ভবিষ্যৎবাণী করে গেছে যে মিজান আবার আসবে, সেটা তাও আবার বীরের বেশে। দর্শক, আজকের দিনে সেই ভবিষ্যৎবাণী যেন অক্ষরে অক্ষরে মিলে গেল। সম্মানিত দর্শক ভাইরা, কক্সবাজারের যে মাহফিল আমরা দেখেছি ডক্টর মিজানুর রহমান আজহারী, যেখানে লাখ লাখ মানুষ। আসুন দেখি ডক্টর লুৎফুর রহমান তার ভবিষ্যৎবাণীতে কি বলেছে। তো যেহেতু সে এই পৃথিবীতে এখন আর নাই, আমরা তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সর্বোচ্চ সম্মানিত করেন। তো চলুন ভিডিওর সামান্য অংশ দেখি।
একটা মাহফিলে 10 লাখ 15 লাখ লোক হওয়া, এটা দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই, ঠিক কিনা বলুন? আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায়, সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয়, জায়গা জায়গা থেকে গাড়ি প্রেরণ করা হয়, সার্ভ করা হয়, তাদেরকে ভাড়া দেওয়া হয়, খানা দেওয়া হয়, গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয়। তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদ হাদিয়াও দেওয়া হয়। কিন্তু আমাদের মাহফিলে, আমার ছেলেদের, আমার সন্তানদের মাহফিলে যারা আসে, তারা নিজের খরচে আসে, নিজের খরচে খায়। আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি। সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়। আমাদের সেই দিনী ভাই, আমার সেই সুযোগ্য সন্তান, অচিরে আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসার মতো, আনার মতো সৌভাগ্য, পরিবেশ, পরিস্থিতি এটা তিনি যেন দান করেন। সবাই বলুন আমিন। আর আমি আল্লাহর শুকর, বর্তমান শুধু বাংলাদেশ নয়, এই বয়সে পুরা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি এবং আমি কিছু ব্যতিক্রম ধর্মী, কোরআনের উপরে গবেষণা ধর্মী কথাবার্তা এটা বলার চেষ্টা করছি। ঘোষণায় আপনারা বলেছেন ডক্টর, আমি এটার প্রতিবাদ করতে করতে একেবারে ক্লান্ত হয়ে গেছি। আমি আসলে ডক্টর না।
দর্শক, নিশ্চয়ই ডক্টর লুৎফুর রহমান থেকে ভিডিওর সামান্য কিছু অংশ দেখলেন। তো তার যে কথাবার্তাগুলো ছিল মানে একেবারে ভদ্র নর্মপুরাই এক মানুষের মন কাড়ার মতো কথাবার্তা। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আমরা অবশ্যই আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে সম্মানিত ব্যক্তি করেন। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে সর্বশেষ টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।